বন্ধুরা, আজ আমরা জানব বিভিন্ন ধরনের ম্যাট্রিক্স সম্পর্কে, ডিফারেন্ট টাইপস of ম্যাট্রিক্স। অনেকগুলো টাইপের ম্যাট্রিক্স আছে, তার মধ্যে রয়েছে রেক্টেঙ্গুলার ম্যাট্রিক্স, যার বাংলা নাম হচ্ছে আয়ত ম্যাট্রিক্স। স্কোয়ার ম্যাট্রিক্স, এর বাংলা নাম হচ্ছে বর্গ ম্যাট্রিক্স। রো ম্যাট্রিক্স, যার বাংলা নাম সারি ম্যাট্রিক্স। কলাম ম্যাট্রিক্স, এর বাংলা নাম স্তম্ভ ম্যাট্রিক্স। ইউনিট ম্যাট্রিক্স, যার বাংলা নাম একক ম্যাট্রিক্স। জিরো ম্যাট্রিক্স, একে শূন্য বা বিদেহী ম্যাট্রিক্স বলা হয়ে থাকে। ট্রান্সপোজ ম্যাট্রিক্স বেশ ইম্পর্ট্যান্ট একটি ম্যাট্রিক্স, একে বাংলায় বিম্ব বা প্রতিবিম্ব ম্যাট্রিক্সও বলা হয়ে থাকে। আচ্ছা, তো প্রথমেই আমরা লাস্ট লেকচারে দেখেছি যে আমাদের যে কোনো ম্যাট্রিক্সকে প্রকাশ করার জন্য আমরা আর ইন্টু সি এই জিনিসটি ইউজ করে থাকি, যেখানে আর হচ্ছে রো নাম্বার এবং সি হচ্ছে তার কলাম নাম্বার। রেক্টেঙ্গুলার ম্যাট্রিক্সের ক্ষেত্রে যে কোনো ম্যাট্রিক্সে রেক্টেঙ্গুলার ম্যাট্রিক্স হবে, যার ক্ষেত্রে আর ইন্টু সি থাকবে। সি আমরা একটি ম্যাট্রিক্স নেই 1 2 3 4 7 8। আমরা দেখতে পাচ্ছি এখানে টোটাল 1 2 3, তিনটি রয়েছে কলাম এবং 1 2 দুটি রয়েছে রো। তো সুতরাং আর ইন্টু সি দিয়ে যদি প্রকাশ করতে চাই, এখানে রো দুটি, সুতরাং আমরা লিখতে পারি 2 এবং কলাম হচ্ছে তিনটি, 2 ইন্টু 3 ম্যাট্রিক্স। সুতরাং অবশ্যই এটি একটি আয়ত ম্যাট্রিক্স। বর্গ ম্যাট্রিক্স, বন্ধুরা মনে রাখা লাগবে এখানে বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে আর আর সি এই দুটি ভ্যালু ইকুয়াল হবে। তার মানে কি, বর্গ ম্যাট্রিক্স হতে পারে 2 ইন্টু 2 ম্যাট্রিক্স অথবা 3 ইন্টু 3 ম্যাট্রিক্স। যেমন 1 2 3 4। আমরা দেখতে পাচ্ছি এখানে এই বর্গ ম্যাট্রিক্সে দুটি রো, এখানে দুটি রো রয়ে গিয়েছে এবং কলামও হচ্ছে এখানে কয়টি, দুটি। খাড়াগুলোকে আমরা এখানে কলাম বলি এবং যেগুলো সোয়াশোয়িভাবে থাকে সেগুলোকে আমরা এখানে রো বলি। আচ্ছা, আরেকটি 3 ইন্টু 3 ম্যাট্রিক্স যদি আমরা লিখতে যাই, সেক্ষেত্রে 1 0 2 4 1 6 7 1 9। তো আমরা দেখতে পাচ্ছি এক্ষেত্রে আমার একটি রো, দুটি রো, তিনটি রো, রো তিনটি এবং কলাম একটি, দুটি, তিনটি, কলামও এখানে তিনটি। সুতরাং অবশ্যই এটি স্কোয়ার ম্যাট্রিক্স। তাহলে শুরুতে আমরা জানলাম রেক্টেঙ্গুলার ম্যাট্রিক্স সম্পর্কে, শেষে জানলাম স্কোয়ার ম্যাট্রিক্স সম্পর্কে। এবার আমরা দেখব রো ম্যাট্রিক্স। রো ম্যাট্রিক্সে শুধুমাত্র রো থাকবে। যেহেতু রো ম্যাট্রিক্স নাম, শুধুমাত্র রো থাকলে এই ম্যাট্রিক্সটিকে আমরা রো ম্যাট্রিক্স বলবো।
সে 4 2 1 6, একটি রোতে চারটি এলিমেন্ট, সুতরাং এই ম্যাট্রিক্সটি একটি রো ম্যাট্রিক্স, কেননা এখানে শুধুমাত্র একটি রোতে চারটি এলিমেন্ট আছে, এটি একটি রো ম্যাট্রিক্স। এরপর আমরা চলে যাব কলাম ম্যাট্রিক্সে। এটির অপর নাম স্তম্ভ ম্যাট্রিক্স। এখানে শুধুমাত্র একটি কলামে এলিমেন্ট থাকবে, সে 1 2 0। এই ম্যাট্রিক্সটি একটি কলাম ম্যাট্রিক্স, কারণ এখানে শুধুমাত্র কলাম এলিমেন্ট রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপর ইউনিট ম্যাট্রিক্স। আচ্ছা, ইউনিট ম্যাট্রিক্সটা আমরা একটু দেখি। ইউনিট ম্যাট্রিক্সটা হতে পারে হচ্ছে দুই টাইপের। একক ম্যাট্রিক্স, যদি এটি 2 × 2 ম্যাট্রিক্স হয় তাহলে আমরা এই ইউনিট ম্যাট্রিক্সকে I2 দিয়ে প্রকাশ করি এবং এই ক্ষেত্রে প্রিন্সিপাল ডায়াগোনাল বরাবর 1 থাকে। খেয়াল করি, এক্ষেত্রে 1 আর 1 এই দুটিকে বলা হয় বাম থেকে ডান দিকে, উপর থেকে নিচের দিকে, এটিকে ম্যাট্রিক্সের প্রিন্সিপাল ডায়াগোনাল বা মুখ্য কর্ণ বলা হয়। এবং এক্ষেত্রে যদি প্রিন্সিপাল ডায়াগোনাল বরাবর 1 থাকে আমরা এটিকে ইউনিট বা একক ম্যাট্রিক্স বলি। এটা আরেকটা নাম হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স, এবং এটাকে যেহেতু আমার দুইটি রো দুইটি কলাম, এটিকে I2 দিয়ে প্রকাশ করা হয়ে থাকে। এরকম ম্যাট্রিক্স I3 দিয়ে যদি আমরা লিখতে যাই তাহলে সেক্ষেত্রে দাঁড়াবে 1 0 0 0 1 0 0 0 1। এটি হচ্ছে I3 এর ক্ষেত্রে। সেক্ষেত্রেও প্রিন্সিপাল ডায়াগোনাল বরাবর আমার 1 রয়ে গেছে। জিরো ম্যাট্রিক্স, জিরো ম্যাট্রিক্সের নাম শূন্য ম্যাট্রিক্স বা এটিকে আরেক নামে ডাকে, সেটি হচ্ছে বিদেহী ম্যাট্রিক্স, শূন্য বা বিদেহী ম্যাট্রিক্স। আচ্ছা, তাহলে শূন্য ম্যাট্রিক্স কি? যদি কোনো একটি ম্যাট্রিক্সের সবগুলো এলিমেন্ট জিরো হয়ে যায়, সেটি 2 × 2 হতে পারে, 3 × 3 হতে পারে, তাহলে সেই ম্যাট্রিক্সটি হচ্ছে জিরো ম্যাট্রিক্স, বা এটিকে শুধুমাত্র জিরো দিয়েও লেখা হয়ে থাকে। ট্রান্সপোজ ম্যাট্রিক্সটি বেশ ইম্পর্টেন্ট, কারণ আমাদের ইনভার্স ম্যাট্রিক্স বের করতে গেলে এই ট্রান্সপোজ ম্যাট্রিক্সের হেল্প নেওয়া লাগে। আমরা একটি ম্যাট্রিক্স ধরে নিই যে A 1 2 3 4। আচ্ছা, তো এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্সটি হচ্ছে এ এর মাথায় টি লেখা হয়, এইটি মিন করে এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স এ টি। আমরা কি করব, ট্রান্সপোজ ম্যাট্রিক্সের ক্ষেত্রে রুল হচ্ছে কলামগুলোকে রো এবং রোগুলোকে কলাম বানিয়ে ফেলতে হবে। একটু বোঝার চেষ্টা করি আমরা। এখানে প্রথম যে কলাম, সেই কলামে রয়েছে 1 আর 2। তো আমরা প্রথম কলামের এলিমেন্ট দুটিকে প্রথম রোয়ে লিখব এখানে ছিল 1 2 প্রথম কলামে, আমরা 1 2কে লিখলাম প্রথম রোতে। দ্বিতীয় কলামে রয়ে গিয়েছে 3 আর 4। দ্বিতীয় কলামে এই 3 আর 4কে আমরা লিখব হচ্ছে দ্বিতীয় রোতে। পেয়ে গেলাম আমরা এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স তথা বিম্ব ম্যাট্রিক্স। তাহলে আমরা এই লেকচারটাতে শিখলাম আয়ত বা rectangular matrix, square matrix, row matrix, স্তম্ভ ম্যাট্রিক্স বা কলাম ম্যাট্রিক্স, ইউনিট ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স, জিরো ম্যাট্রিক্স এবং বিম্ব বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স।